আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এরকম সামনে নিয়ে বসে আলোচনা করতেছেন। একটু জবান খুলে পড়ুন তো আল্লাহু আকবার। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী আমার আলোচনা করতেছেন, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা করতেছেন। এমন মুহূর্তে তৎকালীন সময়, এই যে আমার এই সমাজেরও কিছু কয়েকজন ব্যক্তি গততে ফরজ হজ করে আসলেন, অনেকেই উমরা করেছেন, তারা জানেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা শরীফ, তৎকালীন সময় এই জায়গাটা ছিলেন রসুলের হুজরাখানা। একটু জোরে সোরে বলুন তো আল্লাহু আকবার। এই জায়গাটা রসুলের কি ছিলেন? হুজরাখানা। এখন বর্তমানে নবীর যেটা রওজা, তৎকালীন সময় ছিলেন হুজরাখানা। এই হুজরাখানার ভিতরে আম্মাজান আয়েশা সিদ্দিকা, এখন তো পাকা, তৎকালীন সময় ছিলেন টাটির বেড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এরকম সামনে রেখে কোরআনের আলোচনা করতেছেন। এমন মুহূর্তে আম্মাজান আয়েশা সিদ্দিকা আকাশের দিকে তাকায় দেখেন যে আসমান থেকে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি বর্ষিত হচ্ছে। একটু জোরে সরে পড়ুন আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা সিদ্দিকা ডাকতে বলেন, আল্লাহ, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার, আল্লাহ আপনি তো ভালো জানেন তার মাও নাই বাবাও নাই। আল্লাহ আজকে সাহাবীদেরকে সামনে রেখে আলোচনা করতেছেন, কিন্তু আসমান থেকে অজরভাবে বৃষ্টি বর্ষিত হচ্ছে। আল্লাহ গো আল্লাহ, আমাকে যদি আপনি হুকুম দিতেন আমি গিয়ে আল্লাহর নবীর মাথার উপরে কোনো একটা আবৃত কিছু ধরে রাখতাম, যাতে করে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীজির শরীরে মোবারক ভিজে না যায়। জোরে সরে পড়ুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা একবার সামনের দিকে যায়, একবার পেছনের দিকে আসে, একবার সামনের দিকে যায়, একবার পেছনের দিকে আসে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আল্লাহর নবী যখন আলোচনা শেষ করে রুমের দিকে নবীজির হুজরাখানার দিকে যখন হাঁটি হাঁটি পা পা করে আসতেছেন, এমন মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোয়ালা মোবারক নিয়ে আল্লাহর নবীর জন্য দাঁড়িয়ে আছে। জোরে সরে পড়ুন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, ও ইয়া রাসূলুল্লাহ হুজুর, তাড়াতাড়ি আপনাকে তোয়ালা মোবারক নেন নবী গো, আপনার শরীরের পানি মোবারকগুলো আগে মোছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা আমি তো অজু করি নাই রে আয়েশা, আমি তো গোসল করি নাই আয়েশা রে, আমি বুঝতে পারলাম না আমার শরীরের পানি কেমন করে মুছব। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনি যখন সাহাবীদের সামনে কোরআনের আলোচনা করেন, হাদিসের আলোচনা করেন, নবী গো, আমি ওই মুহূর্তে আকাশের দিকে তাকায়া দেখি আপনার উপরে অঝোরভাবে ঝরঝরে করে বৃষ্টি বর্ষিত হচ্ছে। আহ, কত বড় কথা! আল্লাহর নবী ডাক দেবেন, আয়েশা, তাহলে তুমি তোয়ালা নিয়ে কেন দাঁড়িয়ে আছো? ডাক দে বলেন, রহমাতাল লিল আলামিন নবী আমার ভিজে আসবে, আর আমি তোয়ালা মোবারক নিয়ে নবীর জন্য দাঁড়িয়ে থাকবো না, এটা আমার জন্য বড় বেয়াদবি হয়ে যায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা যিনি 6 লক্ষ হাদিসের হাফেজা, এই আম্মাজান আয়েশা সিদ্দিকা এখান থেকে মানুষদেরকে যে শিক্ষাটা দিলেন, মা গো, পর্দার আড়ালের মা বোন অনেকে আছেন, আমি আপনাদের ব্যাপারে নবীজির অনেক অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহর নবী ডাক দেয় বলেন, আল মারাআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাহ। জোরে সরে পড়ুন তো আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ডাক দেয় বলেন, মহিলা মা বোন, একটু মনোযোগ দিয়ে ভালো করে শোনো গো মা। আল্লাহর নবী ডাক দেয় বলেন, কোন মহিলা মা বোন যদি তাদের জীবনে হাতে গোনা চারটি আমল যদি তারা তাদের জীবনে বাস্তবায়ন করে, আল্লাহর নবী ডাক দেয় বলেন, এই চারটি আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার জন্য আল্লাহর জান্নাতের দরজা খুলে রেখেছে। তাহলে মহিলাদের জন্য আমল কয়টা? এই চারটি আমল কি দেখি একটু পরে আলোচনা কত দূর নিয়ে যাওয়া যায় চেষ্টা করব। মামা, আমার মায়েরা ভালো করে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তোয়ালা মোবারক নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি যে আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি বর্ষিত হওয়া দেখেছো আয়েশা রে, আসলে এটা বৃষ্টি নয় রে আয়েশা, তুমি এটা চামড়ার চক্ষু দিয়ে দেখো নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের চক্ষুটা খুলে দিয়েছে। জোরে সরে পড়ুন তো সুবহানাল্লাহ। ও আয়েশা, এক নম্বর তোমার অন্তরের চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়েছেন, ঠিক। নাম্বার হলো দুই, তুমি যে এরকম তোয়ালা নিয়ে দাঁড়িয়ে আছো আয়েশা রে, এরকম তোয়ালা নিয়ে যখন কোনো ব্যক্তি তার স্বামীর জন্য অপেক্ষা করবে, আমার নবীজি ডাক দিয়ে বলেন, স্বামী যখন বাড়িতে আসা দেখবে কোনো স্ত্রী, এমন মুহূর্তে যদি মুস্কি হাসি দিয়ে এরকম তোয়ালা মোবারক তারা হাতে উঠিয়ে দেয়, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ওই স্বামী যদি মুস্কি হাসি দেওয়া একটা দাঁত দেখতে পায়, সাথে সাথে ওই স্ত্রীর আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল একটা উমরা হজের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দেয়। সাথে সাথে নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, কোন ব্যক্তি যদি দুইটি দাঁত দেখতে পায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন দুইটি কবুল উমরা হজের সওয়াব। এভাবে ছয়টি দাঁতের কথা পর্যন্ত বলা হয়েছে। আমার ভাইয়েরা, পর্দার আড়ালে যেহেতু মা বোনেরা আছেন, মা একটু ভালো করে মনোযোগ দাও। সেটা হলো আপনার স্বামীরা যখন এরকম বাহির থেকে আসবে, আসার সাথে সাথে স্বামীদের সামনে মুস্কি হাসি দিয়ে দাঁড়াবেন। এটা আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে সোরে পড়ুন তো আল্লাহু আকবার। আমার মায়েরা, আপনার স্বামী যখন বাড়িতে আসবে, মা আল্লাহর নবী ডাকতে বলেন, স্বামী বাড়িতে আসা দেখে কোনো স্ত্রী যদি একবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীজি বলেন ওই স্বামীটা যতক্ষণ পর্যন্ত বাড়িতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার রহমত ওই বাড়িতে নাজিল হতে থাকবে। এখন কি সালাম দেওয়া আছে? ভাই একটু কথা বলেন, আছে? হায় হায়, মুস্কি হাসি তো দূরের কথা, খালি যদি আলুর জমি থেকে কোদাল ঘাড়ে করে নিয়ে আসে, কয় আলু জিউ জাহানটা জেলে খাবে আলু। একটু কথা বলেন, কথা বলেন না কেন? মানে এই অল্প বয়সে দাঁত চাবিয়ে 32টা দাঁত ফেলা শেষ। এরকম আছে না নাই ভাই? কথা বলেন, আছে না নাই? সুতরাং আমি সমস্ত মা বোনদেরকে বলবো, অবশ্যই স্বামী আসলে খুশি হয়ে সালাম দেওয়া দরকার আছে না নাই? আমি যে কথাটা আজকে বলতে চাই, যেহেতু সময় কতটুকু জানি না, কারণ একটা কথা আছে, বাড়ির গরু খুলির ঘাস। কথা বলে না কেন? বাড়ির গরু খুলির ঘাস। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, সে কথা আমাকে বলেই দিছে। তা আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে যে কথাটা বলতে চাই, আপনারা যারা এখানে এসেছেন আর যারা আসেনি, এদের ভিতরে লাভ কতটুকু, এটা কি বলা দরকার আছে না নাই? নবীজি বলেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আলোচনা করতেছেন, আসমান থেকে অঝোরভাবে বৃষ্টি বর্ষিত হচ্ছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, হুজুর, আমি নিজের চোখে দেখেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, এটা তুমি চামড়ার কোনো চক্ষু দিয়ে দেখো নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের চক্ষুটা খুলে দিয়েছে। যে যারা আমার সামনে আলোচনা শুনেছে এবং আলোচনা শোনে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ব্যাপারে জানায় দেয়, ও ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন কোরআনের আলোচনা করা হয় তখন তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে তোমরা যখন মনোযোগ দিয়ে আলোচনা শুনবে, তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বরাদ্দ হচ্ছে। জোরে সরে পড়ুন সুবহানাল্লাহ। তাহলে যারা এই মুহূর্তে দোকানপাটে চলাফেরা করতেছে ওদের লাভ না আমরা যারা বসেছি আমাদের লাভ? সবাই বলেন লাভ কার? আমাদের যদি লাভ হয়ে থাকে আমরা এখানে এসে লাভ করেছি না লস করেছি? কিন্তু এমন মুহূর্তে এখন কিন্তু শয়তান ধোকা দেওয়া শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি জানি আমাদের আদি পিতা নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। নাম কি? সবাই বলা লাগবে ভাই, নাম কি? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদর করে যত্ন করে জান্নাতের ভিতরে রেখে দিলেন, কিন্তু এই শয়তান কুমন্ত্রণা করে জান্নাত থেকে আদমকে বের করেছে তো ছাড়ছে। একটু কথা বলেন, কথা বলেন ঠিক কিনা বলেন? ঠিক তেমনি আমরা যারা এখন বসে আছি এখানে, আমরা জান্নাতের একটা শাখার ভিতরে বসে আছি। এই জায়গা থেকে আমাদেরকে হাত ধরে টেনে বের করার জন্য শয়তান দাঁড়িয়ে আছে। একটু কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে এই ব্যক্তিগুলো অবশ্যই এখানে বসে থেকে শান্তি পাবে। আল্লাহ তাআলা শ্রবণ করার মতো যেন শক্তি দান করেন। সকলে একটু জবান খুলে পড়ুন আল্লাহুম্মা আমিন। সকলে একটু জবান খুলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে জানি আল্লাহর জান্নাত কয়টা? সবাই একটু কথা বলা লাগবে। আল্লাহর জান্নাত কয়টা আর জাহান্নাম 7টা। আল্লাহর জান্নাত কয়টা ভাই? সাইডের লোকেরা একটু কথা বলুন, কয়টা? সবার ফেস তেমন দেখা যাচ্ছে না আলোর কারণে, তবে একটু কথা বলা লাগবে। জান্নাত কয়টা? আপনারা একটু বলেন তো, জাহান্নাম কয়টা? যে না, আল্লাহর জান্নাতও একটা, জাহান্নামও একটা। কি কথা বোঝা গেছে? কিন্তু জান্নাতের স্তর হলো 8টা আর জাহান্নামের স্তর কয়টা? 7টা। খুব ভালো করে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। এই 7টি স্তরের মধ্যে জাহান্নামের একটা স্তর থাকবে, এই স্তরটার নাম হলো সাকর। এই স্তরের নাম কি? আমার কথা মনে বোঝা যাচ্ছে না। এই স্তরের নাম কি? এ সাকর। এ সাকর নামে জাহান্নামে কিছু সংখ্যক লোক যাবে, তাদের নিজের দোষে নিজের অপকর্মে তারা এই সাকর নামে জাহান্নামের ভিতরে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে পড়ুন আমিন। সকলে একটু জোরে সরে পড়ুন আল্লাহুম্মা আমিন। তাহলে সাকর নামে জাহান্নামের ভিতরে কয়টি অপরাধে যাবে?
চারটি। একটু কথা বলা লাগবে, কয়টি? ভাই একটু সবাই কথা বলেন, কয়টি? চারটি অপরাধে এ সাকার নামে জাহান্নামে যাবে কিছু সংখ্যক লোক। এই চারটি অপরাধ যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমাদেরকেও এই সাকার নামে জাহান্নামে যাওয়া লাগবে। একটু কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আচ্ছা, আমরা কি সাকার নামে জাহান্নামে যেতে চাই? ভাই সবাই একটু কথা বলেন, যেতে চাই? যদি যেতে না চাই তাহলে যে চারটি অপরাধে সাকার নামে জাহান্নামে যাবে, এই চারটি অপরাধ আমাদের ভিতরে থাকা যাবে। কথা বলেন, যাবে? তাহলে সাকার নামে জাহান্নামে কয়টি অপরাধে যাবে? আজকের আলোচনার বিষয় এটাই, চারটি অপরাধে সাকার নামে জাহান্নামে যাবে কিছু সংখ্যক লোক। এর ব্যাপারে বলেছি, আল্লাহর নবী বলেন, কোন মহিলা মা বোন যদি তাদের জীবদ্দশায় হাতে গোনা চারটি আমল বাস্তবায়ন করে, নবীজি বলেন ওই মহিলাটি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একটু জোরে সোরে পড়েন তো সুবহানাল্লাহ। এখন এ সাকার নামের জাহান্নামের ভিতরে চারটি অপরাধ কি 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 আপনারা কি শুনবেন? ভাই একটু কথা বলেন, শুনবেন? কারা কারা আরেকবার হাত দেখেন তো দেখি, জোরে সোরে আরেকবার তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। বাস, এর ভিতরে এক নাম্বার অপরাধী হলো তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করে জানায়া দেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এটা কার কথা? চারটি অপরাধে সাকার নামে জাহান্নামের ভিতরে মানুষেরা প্রবেশ করবে। এই সাকার নামে জাহান্নাম এমন একটা জায়গা, জান্নাতবাসীরা, জান্নাত কিন্তু উঁচু স্থান, জাহান্নাম হলো নিচু স্থান। আর হাসরের ময়দান থেকে জান্নাত মাঝখানে একটা পুল থাকবে, একটা ব্রিজ থাকবে। এই ব্রিজটাকে বলা হয় পুলসিরাতের পুল। এই ব্রিজের নিচে থাকবে জাহান্নাম। এই সাকার নামে জাহান্নামটা এমন একটা জায়গাতে থাকবে, জান্নাতবাসীরা এই জাহান্নামী ব্যক্তিদেরকে দেখতে পারবে। জাহান্নামী ব্যক্তিদেরকে দেখার পরে জিজ্ঞেস করবে, কি ব্যাপার, ঘটনা কি? আপনার বাড়িও তো আওড়া গ্রামে, আমার বাড়িও তো আওড়া গ্রামে, একই গ্রামে চলাফেরা করেছে, একই গ্রামে ওঠা বসা করেছি, একই গ্রামে খাওয়া দাওয়া করেছে, সব ঠিক ছিল, কিন্তু সমস্যা হলো আজকে আমরা জান্নাতে, কিন্তু আজকে আপনি কেন জাহান্নামের ভিতরে আছেন? এবার জাহান্নামী ব্যক্তিগুলো অপরাধগুলো তুলে ধরবে, দেখেন তো অপরাধটা আমাদের ভিতরে আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তারা বলবে যে দুনিয়ার জমিনে আমরা এই চারটি অপরাধ করার কারণে আজকে সাকার নামে জাহান্নামের ভিতরে আসতে হচ্ছে। এর ভিতরে এক নাম্বার অপরাধ যেটা আমাদের জীবনে ছিল, এই এক নাম্বার অপরাধ হলো মানুষেরা নামাজ আদায় করেছে ঠিক, কিন্তু দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না।